হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকের একটি খুব দুঃখের সংবাদ নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। সো বন্ধুরা দেখো, আজকের এই প্রিন্টারটা নিয়ে তোমাদের কিছু বলবো আমি। দেখো, আমি প্রথম ভেবেছিলাম যে প্রিন্টারটা মানে খুব ভালো, কারণ যে কী আছে, একে স্ক্যানার আছে, দেখো এখানে স্ক্যান করা যাচ্ছে এবং প্রিন্ট দেবে, কম দাম, কম সব কিছু ভালো। প্রিন্টারটা যে এতটাই আমাদের খারাপ পারফরমেন্স দেবে আমি বুঝতেই পারিনি। এটা কয়েকদিন ব্যবহার করে সেটা বুঝতে পারলাম আজকে যে কি, যে এই প্রিন্টারটা আমি যদি লোড দিয়ে দিই, আমার একটা দোকান আছে, এইবারে দোকানে কি হয়েছে অনেক ধরনের কাজ হয়। আমার দোকানটা প্রায় পাঁচ ছ বছর হয়ে গেছে। এইবারে পাঁচ ছ বছর হয়েছে মানে অনেক কাস্টমার হয়েছে। এই যে আমাদের পাঁচ ছ বছর ধরে যে অনেক কাস্টমার হয়েছে, এবার সবাইকে কম বেশি আমাদের তো সব কিছু কাজ করতে হয়। এবার তার জন্য দোকানে অনেক রকমের কাজ হয়, হিউজ কাজের জন্য এই প্রিন্টারটা একদম টানতে পারে না, আর একদম প্রিন্ট কোয়ালিটি পরপর খারাপ হয়ে যাচ্ছে। আমি যেটা ভেবেছিলাম তার ঠিক উল্টো হচ্ছে। আমি ভেবেছিলাম যে স্ক্যানার আছে, প্রিন্টিং ভালো হচ্ছে, কম খরচ, মনে হয় আমাদের এটা প্রফিট হবে, কিন্তু যে এত তাড়াতাড়ি খারাপ হয়েছে আমি ভাবতে পারিনি। এ স্ক্যানিং করলে কোনো যদি ফটো আমি স্ক্যান করি না, তার কোয়ালিটি ঠিকঠাক আসে না। কোনো বড় পেজ স্ক্যান করলে মোটামুটি ঠিক আছে, কিন্তু যদি কোনো ফটো স্ক্যান করি, যে পার্টিকুলার যে আমার একদম নিখুঁত যে আমার স্ক্যানটা লাগবে, এটা সেটা দিতে পারছে না। তারপরেও আমি যখন ছবি প্রিন্ট করছি তখন ছবিতে দাগ দাগ হয়ে যাচ্ছে, এরকম অনেক সমস্যা হচ্ছে। তাই বলছি যে এই প্রিন্টারটা আমার নেওয়া একদম লস হয়ে গেছে। এই প্রিন্টারটার দাম কত ছিল? এই প্রিন্টারটার দাম ছিল আমার বারো হাজার টাকা, আর এই যে প্রিন্টারটা, এইটার দাম আমার চব্বিশ হাজার টাকা, মানে ডাবল। কিন্তু সমস্যা হলে এ যদি আমার এক বছর হয় সমস্ত কিছু ঠিকঠাক, এ মিনিমাম তিন থেকে চার বছর হবে তোমাকে ভালোভাবে সার্ভিস দিয়ে যাবে। এটা স্ক্যানার নেই, আমার স্ক্যানার না হলে আমি মোবাইলে স্ক্যান করে মোবাইলে ছবি তুলে সব কাজ করে নিতে পারবো। কিন্তু সমস্যাটা হচ্ছে আমি যদি ঠিকঠাক লোকে ভালো কাজ করতে না পারলাম, তাহলে এই প্রিন্টারটা কিনে আমার লাভটা কী? আমি তো মানে আর যদি এই টাকাটা ডবল করে দিতাম, মানে এটা বারো হাজার নিয়েছে, এটা যদি চব্বিশ হাজার দিতাম, তাহলে এই প্রিন্টারটা হয়ে যেত আমার। আমি কেন যে এই প্রিন্টারটা নিতে গেলাম, আমার মানে মাথাটা একদম শেষ হয়ে গেছে। মানে এই প্রিন্টারটা দিনকে দিন এত কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। আমি মানে আমার যা অবস্থা হয়েছে, আমার যখন যে হিউজ কাজ হয়, ছ মাসের মধ্যে প্রিন্টারটা শেষ হয়ে যাবে। ছ মাস বড় জোর, ছ মাসের মধ্যে প্রিন্টারটা খারাপ হয়ে যাবে, আমাকে আবার একটা প্রিন্টার কিনতে হবে। যাই হোক, আমি নতুন প্রিন্টার কিনেছিলাম, মানে অভিজ্ঞতা ছিল না যে প্রিন্টারটা এভাবে আমাকে ঠকাবে। তো অনেকে বলছে যে দাদা আমার তো প্রিন্টারটা ভালো চলছে, এরকম বলছে। কিন্তু দেখো, যাদের কম কাজ হয় তারা হয়তো ভালো বলছে, কিন্তু আমার দোকানে হিউজ কাজ হচ্ছে। আমার আজকের সকাল বিকাল প্রত্যেক দিন কম বেশি আমাদের প্রিন্ট বার হতেই আছে, হতেই আছে। এসব প্রিন্টার তার টানতে পারছি না, এত কম দিনে মানে এই প্রিন্টারে যে কোয়ালিটি এসেছে আমি একদম গ্যারেন্টি বলতে পারছি, খুব বড় হলে এক বছর চলবে, আর চলবে না। প্রিন্টার কোয়ালিটি একদম খারাপ হয়ে যাবে। যদি টুকটাক কাজের জন্য এইসব প্রিন্টার চলবে, কিন্তু যারা হিউজ কাজ করে, বিশেষ দোকানদারটা, এইসব প্রিন্টার তোমরা ব্যবহার করতে যাবে না। প্রিন্টারটা একদম বাজে প্রিন্টার, দাম বেশি নাও এই প্রিন্টার নেবে। এই প্রিন্টারটা ভালো করে জেনে রাখো, এই প্রিন্টারটা এল আটশো পাঁচ, ইপসন কোম্পানির এল আটশো পাঁচ এই মডেল তোমরা প্রিন্টারটা যারা বিশেষ করে হিউজ কাজ করো তারা এই প্রিন্টার নিয়ে ভালো কোয়ালিটির ছবি আসবে, ভালো কোয়ালিটির প্রিন্ট হবে, সমস্ত কিছু ভালো পাবে, কালার কম্বিনেশান কেন সমস্ত কিছু ভালো পাবে। এর কালার কম্বিনেশানও খারাপ, মানে এক এক করে তুমি এর যদি স্ক্যানার ধরো, প্রিন্ট কোয়ালিটি ধরো, হ্যাঁ কালার কম্বিনেশান ধরো, সব অনেক কম, হাফ টাকা দাম, কিন্তু তোমাদের সেই কোয়ালিটিও খারাপ দিচ্ছে। কী আর বলবো, আমার মোটামুটি টাকাটা তো বাঁশ গেছে বলতে পারো, যাই হয়েছে হয়ে গেছে। তো যারা নতুন প্রিন্টার কিনবে এবং তারা হিউজ কাজ করো, মানে অনেক ধরনের কাজ করো, প্রচুর কাজ হয়, তারা প্রিন্টারটা কিনতে যাবে না। যারা একদম কম কাজ করো তাদের জন্য প্রিন্টারটা মোটামুটি ঠিক আছে। যারা হিউজ কাজ করো ওই প্রিন্টার কিনতে যাবে না, একদম ঠকে যাবে। আমি কিনে এখন ঠকে গেছি, তাই আমি আমি বলছি যে তোমরা এই প্রিন্টারটা কিনে আপাতত ঠকবে না, এই প্রিন্টারটা কিনবে। আমার মতে এই প্রিন্টারটা ভালো। দেখো এর স্ক্যানার নেই, কিন্তু এর প্রিন্ট কোয়ালিটি অনেক অনেক ভালো, বেস্ট কোয়ালিটির ছবি দেবে তোমাকে আমি। তো ফাইনাল যেটা বলতে চাইলাম যে এই প্রিন্টার চেয়ে এই প্রিন্টারের ডাবল দাম, এটা যদি বারো হাজার নেয় এটা চব্বিশ হাজার টাকা, কিন্তু প্রিন্ট কোয়ালিটি কেন এ কিন্তু এর চেয়ে অনেক বেটার পাবে যেহেতু দাম বেশি। এবং এ যদি এক বছর চলে তাহলে এ কিন্তু কম করে তিন থেকে চার বছর চলবে, একদম গ্যারেন্টি। আমি এইটা আমার দু নম্বর প্রিন্টার, এইটা হলো আমার তিন নম্বর প্রিন্টার। আমি তো অনেক দিন ব্যবহার করছি প্রিন্টার, আমি জানি যে কোনটার কী ব্যাপার স্যাপার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই আশা করি সবাই ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।